হ্যালো বন্ধুরা, একটা গিদনিয়ে মোবাইল দোকানে ধকড়া নাকি শুনছি এই পূজার সময় খাঁচিয়ে অফার দিচ্ছে, তো আমিও চলে আলি ধকড়া মোবাইল দোকানটাকে। দোকানটা হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের গিদনিতে। দোকানটার নাম হচ্ছে দাস মোবাইল এন্ড ইলেকট্রনিক। চলো বন্ধুরা, এখানে ধকড়া কি সব কি অফার দিচ্ছে একটুকু দেখা যাক। জায়গাটা হচ্ছে গিদনির মেন রোডের উপরে। দোকানটা এমন জায়গায় আছে, গিদনি রেল স্টেশন থেকে একদম নামি করে হড়হড়াই দোকানটা এই যাই করে ঢুকিয়ে যাবে। তাহলে বন্ধুরা চলো এবারে দেখা যাক এই দোকানটায় জিনিস কিনলে কি কি অফার দিচ্ছে। একদিকে ঘুরে ঘুরে থকিয়ে গেলি, তোমার দোকানে শুনেছি দোকানে অফার আছে, ঠিক আছে? তো তোমার দোকানে কি কি অফার আছে?
আমার দোকানে দাদা সবসময় আমাদের দোকানে অফার আর অফার। আমাদের এই পূজার বেস্ট অফার চলছে।
আচ্ছা।
তুমি যে কোনো কোম্পানির মোবাইল নাও, অনলাইনের থেকে কম দামে এক্সচেঞ্জ করবে মোবাইল, আমরা এক্সচেঞ্জেও মোবাইল দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
প্লাস দিচ্ছি সঙ্গে কি 5000 থেকে 500 থেকে 5000 পর্যন্ত স্ক্র্যাচ কার্ড।
আমাদের যেটা হয়, যা হয় অন টেবিল হয়।
আচ্ছা।
আমাদের যেটাই ফোন কেনো না কেন সেখান থেকে হচ্ছে 500 থেকে 5000 আমাদের স্ক্র্যাচ কার্ডে দেওয়া আছে। মানে যা হবে অন টেবিল, 500 লাগলে 500, 1000 লাগলে 1000, 2000 লাগলে 2000, 5000 লাগলে 5000, যা হবে অন টেবিল, কোনো পরে নেই।
আচ্ছা আচ্ছা। আর তোমাদের দোকানে নাকি ফোন কিনলে নাকি একটা কি ছুলাছুলি জিনিস থাকে?
হ্যাঁ, ওটাই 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 ওটাই।
আছে আছে, ওইটা স্ক্র্যাচ কার্ড।
আচ্ছা, ওটা কি? ওটা কি? এটা হাঁড়ির ভিতরে। আচ্ছা, এটা কি কি জিনিস থাকে?
এটা জিনিস বলতে এখানে শুধু 500 থেকে 5000 আছে।
আচ্ছা।
এটা তোমার লাখ, যেটা বেরোবে।
আচ্ছা, মানে যে ফোন কিনলে যেটা,
তুমি ফোন কিনবে সঙ্গে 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 ক্যাশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হুম,
আবার কি আছে আমাদের buy one get one, buy one get one.
তারপরে আমাদের তো একটা আছেই, আমাদের তো আছেই যে
আচ্ছা,
আমাদের যে সমস্ত লাকি কাস্টমাররা দুর্গাপূজা থেকে কালী পূজা পর্যন্ত ফোন কিনছে, তাদের মধ্যে একজন কাস্টমারকে আমরা লাকি কুপনের মাধ্যমে, এই যে দিব তোমাদের লাকি কুপনটা, এই লাকি কুপনের মাধ্যমে
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোন কিনলে ফোন ফ্রি,
20,000 বাজেটের পর্যন্ত ফোন ফ্রি। যে
আচ্ছা,
মানে যে ফোনটা নিয়ে যাবে সে ফোনটা আরেকটা গিফট করবো।
ফোনটা নিবে সেই ফোনটাই পাবে।
হুম। আরে তাহলে তোমার দোকানে কমে ভালো কি ফোন আছে?
কম বলতে বাজেট বলো।
বাজেট ধরো নাও 20,000। মোবাইলগুলো আছে একটু দেখাও দেখি না।
হ্যাঁ দাদা, তোমার একটা চহর থেকে মোবাইল দেখা আছে।
বলছি দাদা, ওই যে ভুগলা ভুগলা পেটি গুলাই কি দেখাচ্ছে, ওগুলা কি মোবাইলেই বটে?
হ্যাঁ, এগুলো সব মোবাইলেই।
আচ্ছা, পুরো ঝিলিক ঝিলিক করছে।
ওয়ান প্লাস আছে রে,
এটা ওয়ান প্লাস আছে, 8/128, 20,000 টাকা দাম আছে।
আচ্ছা, 8/128। আচ্ছা, এটা ক্যামেরা কোয়ালিটি কিরকম আছে?
ক্যামেরাটা খুব ভালো আছে, এটা সোনি ওএস দেওয়া আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে।
আচ্ছা
দেখতে পারো। আচ্ছা, আরো একটা নতুন আসছে, এটা দেখতে পারো।
আচ্ছা, এই
ওরা যাইচাইস দেখে
এটা তোমার নার্জো 70 টার্বো, এটা নার্জো 70 টার্বো নতুন বেরিয়েছে, জাস্ট লঞ্চ হয়েছে এটাও, ঠিক আছে।
এই মোবাইলটার কি নাম বটে? আচ্ছা আচ্ছা
এটারও ফিচার দেখতে পারো, খারাপ নয়।
আচ্ছা
এটা বাজেট তোমার T3টা চলে আসবে, এটা ওই 18,000 সামথিং চলে আসবে।
আচ্ছা। আর ইয়ার র্যাম রম কি সব শুনেছি কেমন?
ইয়া র্যাম রোম বলতে এটা র্যাম রোম আছে 8/128, হ্যাঁ এটা 6/128, আর এটা তো আছেই 8/128, আর এটা আছে 8/256।
8/128। আর এটার? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই মোবাইলটার দাম কত আছে এখন?
আপাতত পিয়ন করার রেট আছে 21,000 টাকা।
21,000 টাকা,
আচ্ছা, বলছি আমি তো এটা লিছি, তারপরে তোমরা আমার ভিডিও যদি দেখি কেউ আসে তোমাদের দোকানে, তাদের জন্য কি অফার দিবে এক্সট্রা?
2,000 টাকা কম করে দেবো, 2,000 টাকা অনলাইনে
2000 টাকা
2000 টাকা, মানে আমার ভিডিও দেখে আসলে 2000 টাকা,
21,000 টাকা আছে, 2000 টাকা অনলাইন থেকে কমে দেবো, 2000 টাকা কম, 19,000 টাকাই দেবো। 21,000 টাকা দাম আছে অনলাইন, এখন 19,000 টাকায় দিয়ে দেবো এটা।
19,000 টাকা আরো ঘুষতেও দিবে।
আর ঘষতে দেবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই মোবাইলটা লিছি, তোমরাও চলে আসো। ঘরে যদি পয়সা ময়সা নাই থাকে, ধকড়া ধান মান বিক্রি যা হবে চলে আসো, ঠিক আছে? আমি এই ফোনটা লিছি। আচ্ছা দাদা, এবারে তোমাদের কি ঘুষাঘুষি জিনিসটা আছে ওটা দেখাও।
একদম ওটাও দিব।
একদম দেখাবো।
আচ্ছা, এ ভুগলা বড় হাড়িলে বার কেন দিল।
এই যে
আচ্ছা, এটা পয়সাটা নিয়ে কি করবো?
পয়সাটা একটু ঘষতে হবে ওটা।
আচ্ছা, তাহলে কি আমি এখানে হাত ঢুকাবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এইটা বাইরে এলো, এটা এখন
হ্যাঁ এটা ঘষো,
কত দেখি তোমার লাখে কত আছে।
ঘুষবো। দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক।
তোমার ভাগ্য কত বেড়ে
ও
সঙ্গে সঙ্গে 2000 টাকা নগদ
2000 টাকা।
2000, 2000 টাকা সঙ্গে সঙ্গ।
ক্যাশ, দাদাকে 2000 টাকা দিয়ে দাও।
এই যে এই মোবাইলটা নিলাম, সঙ্গে 2000 টাকা।
কত টাকা অনলাইন থেকে কমে পেয়েছো?
ওয়ারেন্টি গ্যারান্টি
এক বছর, এক বছর, এক
অনলাইন থেকে তুমি
1 বছর।
বছর।
2000 টাকা কমায় পেলে, প্লাস একটা স্ক্র্যাচ কার্ড ঘষে তোমার আবার 2000 টাকা বেড়ালো।
আচ্ছা
ঝগড়া তাহলে একটা ফোন নিলে 4000 টাকা কম। দাস মোবাইল যেটা বলে সেটা করে দেখায়।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
আর গিফট আছে তোমার জন্য আরো।
হ্যাঁ গিফট আছে,
আবার গিফটও আছে কি?
হ্যাঁ,
সেটা আবার কি?
এটা স্মার্ট ওয়াচ
তোমার জন্য দাস মোবাইলের পক্ষ থেকে একটা স্মার্ট ওয়াচ।
মানে এইটা ফোন করা হবে?
হ্যাঁ সব হবে।
হ্যাঁ,
ফোন করা হবে, বিপি দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা,
বিপি দেখা যায়, বিপি দেখা যাবে তো।
ব্লাড প্রেশার, তোমার ব্লাড প্রেশারটাও মাপতে পারবে বল।
মানে সেই হাতটা ধুপুক ধুপুক যে যেটা করে, ই বাবা
ও ওইটাও মাপতে পারবে
হাঁটলেও দেখা যায় কোপা হাঁটিছ।
ই বাবা, ই দারুণ ব্যাপার তো।
স্টেপ।
হ্যাঁ
তাহলে এইবার বলো তুমি দাস মোবাইলে আছে অফার পালে না নাই?
অবশ্যই অবশ্যই, মানে এত সুন্দর অফার পালি, মানে কি বলবো, ধকড়ার বলে বোঝানো যাবে না। আরো আছে, ওরে বাবা, আরো ঘাড়ে ঝোলা হেডফোন বাবা।
আছে, কটা ইভেন্ট থাকছে।
এমজেটের আবার
আচ্ছা, এইটার ব্যাটারি চার্জ সার্ভিস কেমন ওঠে?
আপাতত 3 দিন দেখতে পাই, 30 আওয়ার লেখা আছে, কিন্তু আর দুদিন অটোমেটিক, মানে যদি কন্টিনিউ চলতে থাকে দুদিন দেখতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা চার্জ করতে কতক্ষণ সময় লাগে?
2 ঘন্টা 2
কুড়ি মিনিট, 20 থেকে আধা ঘন্টা
20 মিনিট। মানে ধরো যদি আমি চাই যে ঢুকাই করে স্নান করতে যাই, ঘুরে আসে ফুল চার্জ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
ই বাবা, তাহলে তো ভালোই বটে।
আরো কি আরো তোমাকে অফার বলছি, শুধু আমাদের মোবাইল নাই, আমাদের তুমি হেডফোন কিনো, চার্জার কিনো, ব্যাটারি কিনো, যাই কিনো না কেন,
আরো অফার। আচ্ছা
এটার জন্য আর একটা হাঁড়ি।
তার সাথে আরো একটা হাঁড়ি আছে। এই হাঁড়ির ভিতরেও 20 থেকে 500 টাকা নগদ পুরস্কার।
আচ্ছা, ধরো, আচ্ছা ধরো যদি আমি এইটা নিই, ঠিক আছে, তো এইখানে কি আমি ধরো আমি এটা নিয়ে নিলি, ঠিক আছে, এইবারে কি
হ্যাঁ হ্যাঁ,
এটা তো
কুপন আছে?
এটা ধরো সাপোজ মোবাইল নিলে না, খালি ওয়াচ নিতে হলে, ঠিক আছে?
আচ্ছা,
এবার শুধু ওয়াচটা নিলে তারপর আমরা একটা স্কেচ কার্ড ঘষতে দেবো, যেখানে আমাদের আপাতত 20 থেকে 500 অব্দি আছে।
হ্যাঁ, আচ্ছা ধরো আমি এটা নিয়ে নিলাম, এইবার দেখি একটু ঘষবো দেখি।
বার করুন,
আচ্ছা, সে পয়সাটা কোন দিয়ে দিলে?
এটাতে 20 থেকে 500 আছে।
হ্যাঁ, ঘুষিয়ে দিলি।
30 টাকা।
30 টাকা সঙ্গে সঙ্গ।
এটাও মাইনাস হয়ে যাবে।
এটাও মাইনাস।
হ্যাঁ।
ওরে বাবারে, অফার রে অফার। মোবাইলটা সে পেছন দিকে কভার না কি বলে এটাকে, মানে উঠে গেছে। তো তোমার দোকানে কি কভার আছে?
আর দেখাই দিচ্ছি কভার কি মডেল গো?
Realme 7।
Realme 7।
একটা দেখাও দেখি না, চকচকা দেখে।
এখন সব নতুন নতুন মডেল আছে, ঠিক আছে, যেটা নিতে পারো।
আচ্ছা
এটা হলে এটাও নিতে পারো, ভিতরটা নরম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এটাও নিতে পারো,
ওটা ট্রান্সপারেন্ট আছে,
আচ্ছা। দাদা বলছি এই যে কভার গুলো কোনো ঘোষাঘুষি কোনো জিনিস নেই?
এটাও ঘষতে দেবো।
এটাও ঘষতে দেবে?
এটাও বলতে দেবো। তুমি আগে কভারটা চয়েস করো, কোনটা নিবে, এইটা না এইটা,
আচ্ছা, ওরে বাবা, খাঁচি সুন্দর দেখাচ্ছে যে।
কোনটা নিবে তুমি?
এইটা নেবো, যাও।
90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা। আরো ঘষতেও দিবে?
আরো ঘষতেও দেবো।
হ্যাঁ,
আচ্ছা দেখি কি একটু ঘষাঘষি করি। আচ্ছা, এইটাই ঘষাঘষি করে কি বাইরাইলো? 20 টাকা।
90 এলে 20।
90 টাকার মধ্যে 20 টাকা একটা ইহা কভারটে।
একদম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, যা হবে অন টেবিল।
বাবা রে। তো দাদা বলছি তোমার দোকানের এই অ্যাড্রেসটা কি আছে বলো?
আমাদের অ্যাড্রেস হচ্ছে Gidhni main road, Gidhni Porihati main road.
হুম
কিংবা যদি তাও না কেউ বুঝতে পারে যে আমাদের গিধনি চিলকিগড়ের দিকে আসছো, সেই টার্নিং এর গিধনি মোড়ে যে টার্নিং, সেই টার্নিং, কিংবা রেলের টিকিট কাউন্টারের দিকে যে যাচ্ছ,
হুম হুম।
তার সামনেটাতে আছে।
সেই টার্নিং এর গড়াই।
মানে আমি তো বলছি এই রেলগেটের রাস্তা দিয়ে করে তো হড়হড়াই তোমার দোকানে ঢুকে যেতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ বাবা।
হ্যাঁ হ্যাঁ, ঢুকে যেতে পারে।
আর তোমার ফোন নাম্বারটা বলো তাহলে দোকানের। আচ্ছা আচ্ছা,
8250222106, কিংবা যদি ওটা নাইও লাগে তাহলে 8016298808।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ তোমার, মানে কি বলবো এত সুন্দর অফার, চাকড়া ফাটা অফার। ঠিক আছে, আবার আমি তো আসলি, তোমরাও আসো, যদি হাসি করে দেখো তোমাদের কি মানে কিরকম টুকুন আসছে, ভাগ্যে ক টাকা লাকি, মানে কিনা দুর্গা পূজার অফার ধকড়া।
আবার বস, ভাগ্যে কত টাকা বেরোয়। স্কেচ কার্ডে টোটাল 5 লাখ টাকার ক্যাশ ঢোকানো আছে, মানে স্কেচ কার্ড যা বেরোবে 500 থেকে 5000,
আচ্ছা, 5 লাখ টাকা। ওরে বাবা, মানে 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 এই হাঁড়িতে 5 লাখ টাকা ঢোকানো আছে।
5 লাখ টাকার স্কেচ কার্ড আছে।
বাবারে, মানে মানে মোবাইল নিলে কোনো না কোনো লাগবে কি?
যদি যদি হ্যাঁ একদম
একদম
একদম গ্যারান্টি।
একদম 500 আছেই।
500 আছে, মানে 500 থেকে শুরু।
হ্যাঁ, 500 থেকে শুরু।
আর
ওরে শালা।
আরে আমাদের হিসাব করলে হচ্ছে, যদি আমরা 300 পিসের হিসাব করি 500 করে,
অনলাইনের থেকে ছাড়ে।
আচ্ছা,
তাও 1.5 লাখ টাকা হয়ে যায়। এবার 2000 আছে, 5000 আছে, ঠিক আছে, 900 আছে, 1000 আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।